এত সুন্দর আম দেখে কি বলবো, একেবারে বিস্ময় অভিভূত। সঙ্গেই থাকুন, আমরা দেখব, দেখতে থাকবো, আপনাদেরকে দেখাবো। আসুন ঘুরে ঘুরে দেখি। অসম্ভব সুন্দর এলাকা। একটু ঘুরাই যদি দেখাই, এই যে খালি এরকম এরকম ধান ক্ষেত, এই যে আমাদের ভাইজানেরা,
বাঁশঝাড়, শুনশান রাস্তাঘাট,
শুধু আম গাছ আর আম গাছ,
গাছে টসটসে পাকা আম ঝুলছে, অথচ
না আম কেউ খায় না রাজশাহীর দিকে তাকায় দেখে।
গ্রাম্য অঞ্চলে এগুলো তো আবার আদিবাসী বেশি।
মারো একসাথে, এই এই ও ও বাহ। অবস্থান করছি বেজোড়াতে। এই দোকানটাতে চা খাবো আমরা, বাঁশের মাচা আছে এখানে বসে চা খাবো।
এটা কুড়েঘর নামের আধুনিক রিসোর্ট, নামমাত্র ভাড়ায় এখানে থাকা যায়। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমাদের গন্তব্য বরেন্দ্র অঞ্চলে বাংলাদেশের আমের নতুন রাজধানী সাপাহার। ভ্রমণের মাধ্যম স্বল্প গতির পরিবেশ বান্ধব ইজি রিক্সা। ভ্রমণ সঙ্গী মুরাদ এবং রুবেল ভাই। আমাদের গন্তব্য পথে পড়বে কাকনহাট, আমনুরা, রোহনপুর, নাচোল, নওগাঁর পোরশা উপজেলা এবং এই এলাকার বিভিন্ন জনপদ, গ্রামীণ হাট বাজার, ফসলের ক্ষেত, ফল বাগানের মনোরম দৃশ্য, আরও কত কি। বিস্তারিত জানতে সাথেই থাকুন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও আন্তরিক অভিনন্দন। আসুন মূল ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, রাজশাহী শহরের কাশিয়াডাঙ্গাকে সবাইকে স্বাগতম। নতুন একটা ব্লগে নতুন করে স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি তিন বন্ধু, সঙ্গে যে আমাদের চালক ভাই, কি নাম ভাইজানের?
মোহাম্মদ ফারুক হোসেন,
ফারুক ভাই। ফারুক ভাইয়ের বাড়ি হলো শ্যামপুর কাটাখালী।
শ্যামপুর কাটাখালী।
আমার বাড়ি একটু দূরে, আর একটু গ্রামে, পুঠিয়ার মধ্যে। গ্রামের লোক গ্রামের লোক সামনে, পেছনে আছে শহরের লোকজন। এই যে শহরের লোকজন দেখা যাচ্ছে, শহরের লোকজন হাত নেড়ে দাও একটু। হ্যাঁ, হাত নেড়ে। এই যে রাজশাহী শহরের সৌন্দর্য, রাস্তা বেশ সুন্দর। এই তো সঙ্গে থাকুন, আমরা আস্তে আস্তে আগাই। দিকে হ্যাঁ, আমাদের দ্বিতীয় যাত্রা শুরু হলো। আমরা আসি কাশিয়াডাঙ্গা। কাশিয়াডাঙ্গা থেকে আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি কাকনহাট। কত কিলোমিটার ভাইজান? আঠাশ। মাশাআল্লাহ। ভাইজানের নাম পরিচয় বলে। মোহাম্মদ সাহাবুল ইসলাম, বাড়ি হরিপুর। মাশাআল্লাহ। চলেন যাই, পেছনে আমাদের যে শহরে ভাই আছে, ওই যাত্রা হাই
ভাইরা কি বলে ভাইজান, কি বললেন?
এটা হলো এক প্রকারের খোঁড়া ধরেন।
খোড়া, খোড়ার ইংলিশ কি বা বাংলা আর কি অর্থ হয়?
বাংলাও খাল ধরনের।
ধরনের, খাল ধরনের, মানে পানি জমে বর্ষাকালে, তাই তো? খৈরা আমি জীবনে প্রথম শুনলাম, তোমরা শুনছো এটা?
মানে মনুষ্য নির্মিত না, না এটা প্রাকৃতিক।
আচ্ছা, মনুষ্য নির্মিত না, আগে ছিল, পরে এখন ব্রিজ ট্রিজ তৈরি করে, তার মানে খাল বা এরকম জাতীয় কিছু
বাস পানি বের হয়ে যায়।
পানি বের হয়ে যায়। বিলের সঙ্গে সংযোগ স্থাপনকারী খৈরা বলে। নতুন শব্দ শিখলাম, অনেক ধন্যবাদ ভাইজানকে। না আম কেউ খায় না, রাজশাহীর দিকে তাকায় দেখেন, আরে বাপ রে।
গাছে গাছে পাকা আম ঝুলছে, অথচ পাড়ার কোনো লোক নেই, খাবারও কোনো লোক।
বরেন্দ্র এলাকার তাল গাছ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
বরেন্দ্র এলাকার কৃষি জমি ধীরে ধীরে কমে আসছে। বিভিন্ন কোম্পানি এখানে তাদের শিল্প কারখানা গড়ে তুলছে। এটা আমরা দেখতে পাচ্ছি আকিজ কোম্পানির আকিজ এসেনশিয়াল নামের একটি অত্যাধুনিক ধানের কল। আমরা চব্বিশ নগর এবং আরও অন্যান্য জনপদ পেরিয়ে কাকনহাটে পৌঁছে গেছি। এটা কাকনহাট বাজার। আমরা এখানেই হালকা বিরতিতে চা নাস্তা খেয়ে পরবর্তীতে রওনা হব।
এই যে সিঙ্গারা, কাকনের সিঙ্গারা নাকি? ওরা তুমি কি খাইছো? খাইছো ওরা? কেমন টেস্টি আছে মোটামুটি।
নাস্তা শেষে আবারও আমাদের রওনা হবার পালা।
আমরা এবার আমাদের তৃতীয় পর্বে শুরু করছি। এটা কাকনহাট থেকে রওনা হচ্ছে আমনুরা থেকে। এই যে আমাদের চালক ভাই, কি নাম ভাইজানের?
মোহাম্মদ রুহুল আমিন।
রুহুল আমিন। চলেন ইনশাল্লাহ আমনুরা সতেরো কিলোমিটার দূরে। আশা করি ভালো এনজয় করবো। আমাদের ট্রিপটা পেছন দিকে আছে। মুরাদ বাদাম রেখো কিন্তু, বাদাম দেখাও, বই বাদাম। আরে হ্যাঁ বাদাম ঠিক আছে, আছে দাদা। বাড়িঘরগুলো খুবই সুন্দর, মাটির বাড়িঘর দেখতে পাচ্ছি এখনো। বাংলাদেশের প্রাচীন ঐতিহ্য এখনো এদিকটায় আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। বাহ,
গাছ ভর্তি তাল গাছ।
প্রচুর গবাদি পশু।
গ্রাম্য অঞ্চলে এগুলো তো আবার আদিবাসী বেশ।
বরেন্দ্র অঞ্চলের গ্রামগুলোর প্রাকৃতিক সৌন্দর্য দেখুন। পথের ধারে বুনো ঢেঁড়স ফুল আমার দৃষ্টি আকর্ষণ করল।
গ্রাম্য অঞ্চলে এগুলো তো আবার আদিবাসী বেশ। সাউথের দিকে আলাদা সাঁওতাল বেশ।
আমাদের রাজশাহী তো সাঁওতাল, অর্থাৎ গ্রামের পাশে সাঁওতাল আছে।
বিস্তৃত বরেন্দ্র এলাকায় জনবসতি একেবারেই কম। রাস্তাঘাট শুনশান, প্রাকৃতিক পরিবেশ সেই মনোরম। আকাশ এখানে অনেক বড় দেখা যায়। বেশ কিছু এলাকার বাড়িঘর দেখুন কি চমৎকার রঙে সজ্জিত।
এই যে আমাদের গাড়ি এদিকটায়, আমরা যাচ্ছি যে পাশে সুন্দর মালটা বাগান, অনেক ফ্যামিলি ইয়ে করছে, ঘোরাঘুরি করতে আসছে। মালটা দেখা যাচ্ছে এখানে বেশ কিছু মালটা। এই যে মালটা, মালটা দেখতে পাচ্ছি, এগুলো সাইজে ছোট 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 মালটা। এই যে ছোট মালটা, এদিকে আরো আরো কিছু বড় বড় মালটাও দেখা যাচ্ছে এদিকটায়, অনেকগুলো বড় মালটা, বড় বাগান। এই যে সব জনগণে যাচ্ছে, সুন্দর যাচ্ছে। এই যে সুন্দর, এই সবাই ছবি তুলছে।
খুবই সুন্দর। ছোট ছোট অন্য কিছু দেখতে পাচ্ছি, আরো আমও আছে ভেতরে। এইদিকে এই যে আরো ফ্যামিলি আছে, ফটো ভিডিও করছে, সুন্দর। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন আপনারা? এখানে বাড়ি? স্থানীয়। আচ্ছা আঙ্কেল একটু কথা বলো, কি নাম তোমার?
রাফসান।
আচ্ছা, কোথায় তোমাদের বাড়ি বলো?
মেডিসিন।
পড়াশোনা করো তুমি? কি নাম তোমাদের এলাকার নাম বলো তো? কোন ক্লাসে পড়ো তুমি?
নার্সারি।
ইউটিউব চেনো? ইউটিউবে কি কি বলবো বলে দাও, সবাই তোমাকে দেখবে ইউটিউবে। মামা, আর ওইটা হলো কি আম্মু? আচ্ছা, আম্মুকে আসসালামু আলাইকুম, মামাকে আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে ইনশাআল্লাহ। Thank you.
Barendra এলাকার সবুজ মাঠে গবাদি পশু চড়ে বেড়াচ্ছে। এটা ড্রাগনের বাগান।
এগুলো কি জিনিস ভাই? হাঁসের মাংস দাওয়াত নিতে হবে।
আচ্ছা,
সব হাঁস, দেশি হাঁস। কোথায় দাওয়াত খাবো বলেন শিগগিরই, কোথায় আসছি এটা?
এটা হচ্ছে ভোসনা ব্রিজ মোড়।
এগুলা কি নিজেদের আয়োজনে না বাড়ির আয়োজন না পিকনিক হচ্ছে?
নিজেদের আয়োজনে পিকনিক হবে।
কয় টাকার হাঁস এটা?
হ্যাঁ, পাঁচশো টাকা।
কয় টাকার হাঁস? পাঁচশো টাকা। কতটুকু ওজন? ওজন এমনি এমনি হয়
কেজি মতো হবে আর কি।
এক কেজি, এক কেজি পাঁচশো টাকা, অনেক দাম বেশি দিয়ে তাহলে। ও, এই জায়গার নাম কি বলে এটা?
হোসনা ব্রিজ, তাতলায় হোসনা ব্রিজ।
হোসনা ব্রিজ না? আচ্ছা, খুবই সুন্দর। ভাইজান কি দাওয়াত খাচ্ছে আমার মতো? দাওয়াত খাচ্ছেন আমার মতো নাকি? না না, দাওয়াত হ্যাঁ, মারো একসাথে। এই এই ও ও, বাহ, চমৎকার, সুন্দর সুন্দর। এই এদিকে বৃষ্টি হচ্ছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেছে। এই জন্য আমার অন্যরকম একটা গন্ধ, পাটির গন্ধ। গাড়ি গেল না?
এইটা সাপার বাইপাস, এটা হচ্ছে আপনার চাপাই ভাগ, এটা পরে করলো, এই স্টেশনটা পরে হয়েছে।
এই সে বাই বাইপাস। আচ্ছা, এই বাইপাস স্টেশন। হ্যাঁ, এই বাইপাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইপাস।
আমরা আমরা বাইপাস, আপনারা স্টেশন আপনারা সামনে আছে।
হ্যাঁ, এই সাইড।
এটা রহনপুর, রহনপুরের পাশে আপনার কমস্ত।
আমাদের তৃতীয় নাম্বার, তৃতীয় নাম্বারের এটা ব্যাটারির গাড়ি পেয়ে গেছি। এখন রওনা হচ্ছে আমরা আমনুরা থেকে নাচো নাচলের দিকে। সঙ্গে আছে এটা আমাদের ভাইজান, নাম বলতে হবে ভাইজান, কি নাম? মেজানো বুঝাজানুর ভাই। এ তো খুবই সুন্দর, অনেক সুন্দর বোঝানুর ভাই। যাচ্ছি আমরা ইনশাআল্লাহ। পেছনে আমাদের শহরের ভাইজান দুজন দেখা যাচ্ছে, দেখা গেছে ভাই। হ্যাঁ, নাচল চলে আসছি আমরা। আর ব্যাটারি গাড়ি করে ওইদিকে পাবো নাকি? আমাদের নাচল থেকে যাত্রা শুরু হলো। নাচল থেকে আমরা যাচ্ছি এখন পোরশার দিকে। সঙ্গে আমাদের এই যে মামা আছে, মামা কি নাম মামা? আমার নাম আমার মারারুর বাবা। এই যে গোদাবাড়ি পিটিয়ে যাচ্ছি আমরা। অসম্ভব সুন্দর এলাকা। একটু ঘুরাই যদি দেখাই, এই যে খালি এরকম এরকম ধান ক্ষেত। এই যে আমাদের ভাইজানেরা পাট,
বিস্তীর্ণ এলাকায় শুধুই আম গাছ আর আম গাছ, লক্ষ লক্ষ আম গাছের সারি, যেদিকে তাকায় গাছ ভর্তি আম, মনে হয় এখানেই বাড়িঘর করে থেকে যায়।
সবাইকে শুভেচ্ছা। সুন্দর একটা বাগানে বসে আছি, আহ খুবই চমৎকার আম দেখে থামতেই হলো, গাড়ি পেছনে আছে। এত সুন্দর আম দেখে কি বলবো, একেবারে বিস্ময় অভিভূত। সঙ্গেই থাকুন, আমরা দেখব, দেখতে থাকবো, আপনাদেরকে দেখাবো। আসুন ঘুরে ঘুরে দেখি।
পোরশা উপজেলার সীমানা পেরিয়ে আমরা এখন সাপাহার উপজেলা সীমানায় প্রবেশ করেছি।
অবস্থান করছি বেজোড়াতে, বেজোড়া মোড়ে। বেজোড়া খুবই চমৎকার একটা জায়গা, খুবই চমৎকার জায়গা। চা খেতে বিরতি নিয়ে যাচ্ছি আমরা। এলাকাটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে এখানে এই দোকানটাতে চা খাবো আমরা, বাঁশের মাচা আছে, এখানে বসে চা খাবো ইনশাআল্লাহ। এই যে এই কুড়ে ঘরও খুব সুন্দর কুড়ে ঘর, বাহ, স্পেশাল স্পেশাল একেবারে। তো এই যে আছে, এই যে মামা কেক খেতে বসে গেছে, সুন্দর টেস্টি মামা কেক। নওগাঁ টেস্টি নাকি রাজশাহী টেস্টি, কেমন টেস্টি? আচ্ছা ঠিক আছে। এই যে চা তৈরি হচ্ছে, কি দিয়ে হচ্ছে মামা চা? কি দিয়ে হচ্ছে? আদা দিয়ে হচ্ছে, আদা দিয়ে। মামার নাম পরিচয় বলেন, লোকে দেখবে আপনাকে। রবিউল মামার দোকানে, ওই যে দিকে মামা বসে, মামা চা খাওয়ার জন্য বসে আছে না বাতাস খাওয়ার। ওকে, এই যে আমাদের মুরাদ লম্বা মানুষ বসছে কি সুন্দর জায়গাতে। এই যে সিট খুব, মুরাদ সিট কেমন? সিটের কথা বলো।
না, বেশ আরামদায়ক, মাটির উপরে, মানে মাটির এনে যদি ইটের উপরে বসতে একটা ভাব চলে আসতো,
মাটির মাটির উপরে অন্যরকম একটা ভাব, তাই না? একটা প্রশান্তি আছে, দুর্দান্ত একটা অভিজ্ঞতা। আসলে এগুলো বাইরের দেশের লোকে জানে না, তাই জানলে ভিন্ন একটা অবস্থা হতো। আসসালামু আলাইকুম মামা, কেমন আছে?
আল্লাহ জেহালা রাখা, আল্লাহর কাছে এটা এটা বেজড়ার মোড়,
এটা কি, এই গ্রামের নাম কি? বেজোড়ার মোড় বলে না? মাশাআল্লাহ, আপনাদের এলাকা ঘুরে দেখতে আসছি রাজশাহী থেকে আমরা। সুন্দর। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
আছি বাবাজি, ভালোই আছে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ থাকো।
ভালো আছেন না?
জি, সব ভালোই আছে আল্লাহর রহমতে।
এই যে দেখা যাচ্ছে আমরা এলাকা ঘুরে দেখছি, সবাইকে দেখাচ্ছি। হ্যাঁ, এই চায়ের দোকান, চায়ের দোকান খুবই স্পেশাল।
আচ্ছা,
এরকম এদিক থেকে এরকম দেখা যাচ্ছে। এদিকে যদি ঘুরি ঘুরে এই যে ন্যাচারাল একটা পরিবেশ, এদিকে যদি ঘুরাই নিয়ে আসি, এই যে মামা চা বানাচ্ছে। মামার নাম ভুলে গেছি, কি নাম মামার? রবিউল মামা। এই রবিউল মামা কই দেখা গেছে? এই যে রবিউল মামা চা বানাচ্ছে, এই যে চা, সুন্দর চা। রবিউল মামা তো ওই যে চা বানাচ্ছে দেখতে পাচ্ছি। ওকে,
মিলেনি এই আফ্রিকান ছবি।
কুড়ে ঘর, এটা সুন্দর বাড়ি ঘর, কুড়ে ঘর। কয়টা কুড়ে ঘর আছে এর মধ্যে?
বাইরে আসো বাবা, বাইরে আসো, বাইরে আসো।
কুড়ে ঘর, গরু গরু ঘোড়া আসে।
কাটল।
সুন্দর। বাহ, এই যে অনেক সুন্দর, আপনার সঙ্গে খুবই মজা পেলাম আমরা ট্রাভেল করে।
Zero one seven double three.
Thank you. এই মুরাদ কই, মুরাদ কোথায়? এই রুবেল ভাই কেমন? কাছাকাছি চলে এসেছি।
হ্যাঁ, চলে আসলাম কাছাকাছি।
সারাদিনের ট্রিপ কেমন লাগছে?
আমরা খুব ভালো। আর আর অল্প আছে সাপাহার, তারপরে সারাদিনের ক্লান্তি নিশ্চয়ই দূর হবে।
মজার ট্রিপ না? আচ্ছা, এই সাপাহার সাপাহার মুরাদ, হ্যাঁ ক্লান্তি, হ্যাঁ হ্যাঁ, তাই তো এখন কোথায় থাকবো, থাকার জায়গা খোঁজাখুঁজি করতে হবে আর কি।
আমাদের ডেস্টিনেশন আপাতত করতে হবে।
আর এই যে আমাদের নতুন ড্রাইভার, আসসালামু আলাইকুম, নাম বলেন?
ওয়ালাইকুম আসসালাম, মোহাম্মদ আলমগীর কবির, সারাগাছি থেকে তিন কিলোমিটার ভিতরে।
আলমগীর, এখানেই বাড়ি? আচ্ছা, আমরা থাকার জায়গা খোঁজাখুঁজি করছি, ওখানে তো পাবো জিরো কিলোমিটার।
অবশ্যই পাবেন, সারাগাছি সাপাহারে থাকার আবাসিক হোটেল আছে।
ওকে ওকে ইনশাল্লাহ, মাশাল্লাহ। আর এই যে আমি আমাকে দেখাচ্ছি, ক্লান্ত কেমন দেখাচ্ছে, ভালোই তো, বাহ সুন্দর। এই যে আছে আমাদের এই যে সব শুভ ইয়েগুলো। তো তাহলে আমরা এখনই আর সময় কম নষ্ট করি, উঠে পড়ি, উঠে পড়ি মুরাদ, চলো।
সাপাহারে।
এই তো এটা হানিফ ইলেকট্রনিক্স, বাহ সুন্দর। আমরা চলে আসছি। এই যে রাজু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
আপনার সঙ্গে পরিচিত হয়ে খুব ভালো লাগছে।
জি, আপনারা সবাই ভালো আছেন?
আমরা মাশাআল্লাহ সবাই ভালো আছি। এগুলো হচ্ছে আমরা দেখার জন্য, আপনাদের এলাকা কেমন দেখার জন্য এসেছি আর কি।
জি। জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই যে যাচ্ছি আমরা।
আর কোনো রেস্টুরেন্ট ইয়ে থাকে, হোটেল থাকে, সেটার কথা।
অনেক খোঁজাখুঁজির পর অবশেষে আমরা চৌধুরী আবাসিক হোটেলে রাত্রি যাপনের সিদ্ধান্ত নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সোশ্যাল মিডিয়ায় শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ জানাচ্ছি। দ্বিতীয় পর্বের আগামী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।